তো ভিউয়ার্স, আজকে আমরা যে এয়ারড্রপটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে টোমার্কেট। অনেকে আমরা টমেটো এয়ারড্রপ নামেও চিনি। তো এই এয়ারড্রপটা কিন্তু লিস্টেডের পথে, অর্থাৎ যে কোনো সময় লিস্টেড হয়ে সবাইকে পেমেন্ট করবে। আমি আমার টেলিগ্রাম চ্যানেলে এটার লিঙ্ক দিয়ে দিয়েছিলাম আপনাদেরকে জয়েন হওয়ার জন্য। তো যারা অলরেডি কাজ করতেছেন, তো তারা কিভাবে আরও বেশি বেশি কয়েন আর্ন করবেন কিংবা কিভাবে আপনি এখান থেকে প্রফিটটা পেতে পারেন সেটা দেখিয়ে দিব। আর যারা নতুন তারা কিভাবে কাজ শুরু করবেন সেটাও দেখিয়ে দিব। তো ভিউয়ার্স, দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওর ফার্স্ট কমেন্টে কিংবা ডিসক্রিপশন বক্সে গেলেই আপনি এরকম একটা লিঙ্ক পেয়ে যাবেন। তো জাস্ট আপনি সেখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পরে আপনারা এখান থেকে টেলিগ্রামটা সিলেক্ট করে দিবেন। তো টেলিগ্রামটা সিলেক্ট করলে আপনাদেরকে ঠিক এরকম একটা পোস্টে নিয়ে আসবে। তো এখান থেকে আপনি জাস্ট এই লিঙ্কের উপরে ক্লিক করে দিবেন। আপনারা চাইলে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকতে পারেন, এখানে জয়েনে ক্লিক করে। সেক্ষেত্রে কি হবে, আপনারা এখানে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। তো এটাতে ক্লিক করবেন, এটাতে ক্লিক করার পর এখানে জয়েন লেখা থাকবে। তো জাস্ট আপনারা জয়েনের উপরে ক্লিক করে দিবেন, তাহলে এটাতে জয়েন হয়ে যাবে। তো জয়েন হওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে এই যে আপনি প্লে নাও করে এখান থেকে একটা গেমসের মাধ্যমে কিন্তু এখানে আপনি ট্যাপ ট্যাপ করে আর্ন করতে পারেন। এছাড়াও এই যে দেখতে পাচ্ছেন নিচের দিকে টাস্ক, তো এই টাস্কের উপর ক্লিক করবেন। তার আগে আমি ওয়ালেটটা দেখিয়ে দিই। তো আমি সরাসরি এখান থেকে চলে যাব, এই ওয়ালেটের উপরে একটা ক্লিক করে দিব। ওয়ালেটে ক্লিক করলে এখানে দেখেন আমার ওয়ালেটটা কানেক্ট করা রয়েছে। তো এখান থেকে আমি দেখেন ডিসকানেক্ট করে নিই, সর্বপ্রথম এটা ডিসকানেক্ট করে নিলাম। তো ডিসকানেক্ট করার পর দেখেন প্রথমে ওয়ালেটটা কানেক্ট করার ক্ষেত্রে প্রথমে আপনাদেরকে এটা ডাউনলোড করতে হবে। তো এক নাম্বার স্টেপে এটা ডাউনলোড লেখা আছে, এখানে ক্লিক করবেন। এরপরে আপনারা এখান থেকে গুগল প্লে স্টোরটা সিলেক্ট করে দিবেন, তাহলে সরাসরি আপনাদেরকে প্লে স্টোরে নিয়ে আসবে। আপনারা এই বিটগেট ওয়ালেটে একটা অ্যাকাউন্ট করে নেবেন। অ্যাকাউন্ট করাটা খুবই ইজি, যারা এতদিন আপনারা অন্যান্য ওয়ালেটে অ্যাকাউন্ট করছেন সেমভাবেই। তো তারপরেও যদি আপনারা অ্যাকাউন্টটা না করতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি এই সম্পর্কে একটা ভিডিও দিয়ে দিব। তো দেখেন আমি এখন ব্যাকে আসলাম। আসার পরে সেকেন্ড যে স্টেপটা, এটা হচ্ছে কানেক্ট। তো এই কানেক্টের উপর ক্লিক করে দিবেন। কানেক্টের উপর ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসতে পারে আপনাদের সামনেও। আপনারা এখানে এই বিটগেট ওয়ালেটের উপর ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে দেখবেন এটা কিন্তু কানেক্ট হচ্ছে। তো জাস্ট তারপর আপনি এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন অ্যাপ্রুভ, এখানে ক্লিক করে দিবেন। তো আমি অ্যাপ্রুভের উপর ক্লিক করে দিচ্ছি। এরপর আপনার যে লকটা থাকবে আপনি সেই লকটা দিয়ে দিবেন। লকটা দেওয়ার পরে এখানে দেখেন এটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। তো আপনি এখান থেকে এইখানে ক্লিক করেই আবার সেই এয়ারড্রপে ফিরে যেতে পারেন। তো আমি আবার এখানে ওয়ালেটের উপর ক্লিক করলাম। তো দেখতে পারতেছেন এখানে কিন্তু আমার ওয়ালেটটা এটা কানেক্ট হয়ে গেছে। তো এখন আপনি নিচের দিকে একটু খেয়াল করলে দেখতে পারবেন যে এখান থেকে আপনাদেরকে মিনিমাম আপনার ওয়ালেটে $1 রাখতে হবে। তো $1 রাখার মাধ্যমে এই 2 সেপ্টেম্বরের পরে যে কোনো দিন আপনি ভালো একটা নিউজ সারপ্রাইজ পেতে পারেন, সেটা কিন্তু এখানে বলে দিয়েছে।
তো সেই জন্যই বলবো আপনারা এখানে ওয়ালেটে কানেক্ট করার পরে চেষ্টা করবেন সবাই যে এখানে $1 আপনার ওয়ালেটে রাখার জন্য। এটা কিন্তু আপনি পরবর্তীতে আবার উইথড্র করে নিতে পারবেন। তো আমি সবাইকে সাজেস্ট করবো আপনারা আপনাদের ওয়ালেটে $1 করে রেখে দিবেন। এরপর চলে আসি এখানে দেখতে পারেন টাস্ক। তো এই টাস্কের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে অনেকগুলো টাস্ক দেখতে পারতেছেন। তো এইগুলো কিন্তু আমি অলরেডি কমপ্লিট করে ফেলেছি। তো এইগুলো কমপ্লিট করার জন্য আপনি জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে তারা যে কমিউনিটিতে জয়েন করতে বলতেছে এখানে জয়েন করলেন। জয়েন করার মাধ্যমে 500টা টমেটো কয়েন কিন্তু আর্ন করে ফেললাম। সেমভাবে এখানে স্টার্টের উপর ক্লিক করবেন, তারপর এখান থেকে আপনি ফলো দিয়ে দিবেন। ফলো দেওয়ার মাধ্যমে কিন্তু এখান থেকে আপনি আরও 500টা কয়েন পেয়ে যাবেন। এরকম যতগুলো টাস্ক আছে আপনি কমপ্লিট করবেন, ভালো পরিমাণে একটা টমেটো টোকেন পেয়ে যাবেন। এরপর দেখেন আমি আবার হোমে চলে আসতেছি। তো দেখেন হোমের উপর ক্লিক করে দিলাম। তো এখান থেকে আপনি যে প্লে নাও দেখতে পারতেছেন, এখানে প্লে নাওয়ের উপর ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনি এই ট্যাপ ট্যাপ করে এখান থেকে আর্নিংটা করতে পারবেন। আমার যেহেতু আজকে 0 হয়ে গেছে, অর্থাৎ আমি সবগুলো প্লে করে ফেলেছি, যার কারণে দেখাইতে পারলাম না। তারপর নিচের দিকে দেখতে পারতেছেন আরও একটা অপশন। তো এইখান থেকে কিন্তু আপনি এই যে 111 মিনিট দেখাচ্ছে, এত সময় পর পর এখান থেকে কিন্তু একটা ক্লেম করতে পারবেন। এই 1080টা কয়েন এখান থেকে ক্লেম করতে পারবেন। এরপর আরও গুরুত্বপূর্ণ একটা জিনিস হচ্ছে লেভেল। তো আপনারা জাস্ট এই যে আয়রন 1 লেখা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখান থেকে আপনাদেরকে লেভেল আপ করতে হবে, অর্থাৎ আপনি ডেলি চেক করবেন, চেক করার মাধ্যমে এখান থেকে এই টোকেনটা পেয়ে যাবেন। তো এই টোকেনটার মাধ্যমে এখানে জমা হবে। তারপর লেভেল আপের উপর ক্লিক করলে এখানে কিন্তু আপনার লেভেল আপ হতে থাকবে। তো দেখেন আস্তে আস্তে 1 লেভেল 2 লেভেল করে করে আপ হতে থাকবে। এছাড়াও এখানে যদি আপনি আরও বেশি পরিমাণ লেভেল আপ করতে চান, তো এই যে গেট মোডের উপর ক্লিক করবেন। তো এখানে তারা বলছে যে আপনি এখান থেকে টাস্ক কমপ্লিট করবেন, এছাড়াও রেফারের মাধ্যমে কিন্তু এখান থেকে আপনি লেভেল আপ করতে পারেন। তো এই ইনভাইটের উপর জাস্ট ক্লিক করতে পারেন। এছাড়াও আপনি যদি রেফার করতে চান তো সেক্ষেত্রে আপনি এখান থেকে আমি ব্যাকে চলে আসলাম। আসার পরে দেখতে পারতেছেন এখানে ফ্রেন্ডস লেখা আছে। তো জাস্ট আপনি ফ্রেন্ডসের উপর ক্লিক করে দিবেন, কিংবা আপনি এখান থেকে এই যে কপি লিঙ্কের যে অপশনটা দেখতে পারতেছেন এখান থেকে লিঙ্কটা কপি করে যে কারো কাছে সেন্ড করে কিন্তু রেফার করতে পারেন। দেখতে পারতেছেন আমি অলরেডি 2টা ফ্রেন্ডসকে রেফার করেছি। তো আপনারাও চাইলে কিন্তু এখান থেকে রেফার করতে পারেন। এছাড়াও এখান থেকে ডেলি যে টাস্ক দিবে সেটা কমপ্লিট করে কিন্তু ভালো পরিমাণে একটা টমেটো টোকেন আর্ন করতে পারেন। আর এটা কিন্তু খুব তাড়াতাড়ি লঞ্চ হতে যাচ্ছে। তো দেখতে পারতেছেন এখন ওয়ালেটে ক্লিক করার পর ওয়ালেট কানেক্ট করার পরে তারা কিন্তু এখানে বলে দিয়েছে যে আপনি $1 রাখবেন আপনার ওয়ালেটে, সেক্ষেত্রে আপনি এখান থেকে ভালো একটা আর্নিং পেয়ে যাবেন। আমরা যদি তাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে চলে যাই, তো ভিউয়ার্স, আমরা তাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসলাম। তো এখানেও দেখতে পারতেছেন তারা কিন্তু বলে দিচ্ছে যে মিনিমাম আপনাকে $1 রাখতে হবে যেই ওয়ালেটে আপনি কানেক্ট করবেন সেই ওয়ালেটে, অর্থাৎ যেই ওয়ালেটে আপনি অ্যাকাউন্টটা করছেন সেই ওয়ালেটে আপনি $1 সর্বনিম্ন রাখতে হবে। এটা কিন্তু আপনি বাইন্যান্স বা অন্য যে কোনো ওয়ালেট থেকে এখানে ট্রান্সফার করে নিতে পারবেন, খুব ইজিলি ট্রান্সফার করতে পারবেন এবং এখানে $1 রাখলে কিন্তু পরবর্তীতে আপনি আবার উইথড্র করতে পারবেন। তো সেই ক্ষেত্রে আমি মনে করব কোনো সমস্যা নাই, আপনারা জাস্ট এখানে $1 রেখে দিবেন, পরে এখান থেকে ভালো একটা প্রফিট পাওয়ার পরে কিন্তু আপনারা পুরাটাই উইথড্র করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম নতুন নতুন ইম্পর্টেন্ট ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।